আসসালামু আলাইকুম, মহান আল্লাহ নামে শুরু করতেছি। আজকে আপনাদেরকে আমি বিশ্বাস মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটা একটা করে গাড়ি দেখাবো, একদম বিস্তারিত সব গাড়ি দেখবেন। যারা X2 গাড়ি কিনতে চান, খোলা গাড়ি, তাদের জন্য আজকের যে গাড়িটা দেখাবো, গাড়িটার নাম্বার হচ্ছে 20 সিরিয়ালের 4232, 20 সালের 10 মাসের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। আপনি সামনের সাইডে দেখতেছেন, এখন দেখবেন আপনি বাম সাইডটা দেখেন, বাম সাইডটা একদম পুরো দেখান। আমি বিস্তারিত গাড়িটা দেখাবো, একদম কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই। এই ডাইন সাইডে দেখতেছেন একদম ফ্রেশ, বা ডাইন সাইডটা আপনি চাক্কাটা দেখতেছেন, চাক্কাটা মোটামুটি ফ্রেশ। ভিতর সাইডটা দেখান, ভিতর সাইডটা দেখান, ভিতর সাইডটা দেখতেছেন কোনো মায়ের অ্যাক্সিডেন্ট কিছু নাই, একদম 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 ফ্রেশ গাড়ি। যারা ফ্রেশ গাড়ি কিনতেছেন, আমি আজকে গাড়ির বিস্তারিত সব দেখাবো। পাওদানিটা দেখেন, এই পাওদানি দেখতেছেন, একদম বিস্তারিত সব দেখাবো। গাড়িটা একটু ইটা দেখান, সম্পূর্ণ দেখতেছেন আপনার গাড়ির স্টার্টিং সব দেখতেছেন একদম ফ্রেশ। আপনারা যারা গাড়ি কিনতেছেন, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই একদম গাড়ি ভিডিওতে যা দেখবেন আর বাস্তবে একই জিনিস পাবেন ইনশাল্লাহ। তারপরও আপনাদের আমি সব দেখাবো। তার এই বাম ডাইন সাইডটা দেখতেছেন, এখন বাম ডাইন সাইডটার আপনি দেখবেন, বডিটা দেখবেন। আমি বডিটা নতুন একদম বডি দেখেন, বডিটা একদম নতুন বডি করছি, ক্যান্টার বডি। যাদের ক্যান্টার বডির গাড়ি দরকার, একদম ক্যান্টার বডি। চাক্কাটা দেখতেছেন, চাক্কা মোটামুটি ফ্রেশ, চাইলে আপনি গাড়ি নিতে পারেন, একদম ফ্রেশ। ঠিক আছে, এই সাইডে আসেন, এই সাইডে পিছন দেখান। এই আমি বিস্তারিত একদম গাড়ি দেখাবো আজকে, মাত্র তিনটা গাড়ি দেখাবো। যদি আপনাদের গাড়ি কিনতে হয় অবশ্যই বিশ্বাস মোটর চলে আসবেন। এই বডি দেখতেছেন ক্যান্টার বডি, গাড়ির নাম্বার 20 সিরিয়ালের 4232, 20 সালের 10 মাসের গাড়ি। এই সাইডটা দেখান, এই সাইডটা দেখান, এই সাইডটা দেখতেছেন, এই চাক্কা, ব্যাটারি নতুন আছে, একেবারে সবকিছু ওকে, 100 100। চাইলে আপনি গাড়িটা কিনতে পারবেন। এখন দেখেন বাম সাইডে, কোনো বাম সাইডে একেবারে একেবারে ফ্রেশ, ওই সাইডে দেখেন একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ। বাম সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। চাক্কা থেকে শুরু করে আপনার সবকিছু 100 100 দেখেন, এই সিট টিট সব 100 100 আছে। যদি আপনি কিনতে চান অবশ্যই বিশ্বাস মোটর চলে আসবেন। একদম গাড়ির বিস্তারিত সব দেখালাম। একটু পাওদানি দেখতেছেন। এবার আপনার আমি ইঞ্জিনটা দেখাবো ইনশাল্লাহ, ইঞ্জিনটা দেখাবো। মোটর পান আপনাদের ইঞ্জিনটা দেখাচ্ছি, একদম ইঞ্জিনটা একদম ফ্রেশ, একটা নাট বল্টু এখন পর্যন্ত খোলা হয় না, একদম ইঞ্জিন 100 100। আপনার সবকিছু দেখে, আপনার পাম্প অরিজিনাল পাম্প আছে লগে, আপনি একদম সবকিছু দেখে তারপর আপনার গাড়ি কিনবেন ইনশাল্লাহ। আমি ইঞ্জিন থেকে শুরু করে একদম সবকিছু দেখাইলাম।
পাড়ে পাড়ে সবকিছু দেখালাম। যারা X2 গাড়ি কিনতে চান, যাদের যাদের X2 গাড়ি দরকার, আমি এই গাড়িটার যা ভিডিও দিচ্ছি, এই গাড়িটা যারা কিনতে চান ইনশাল্লাহ তাদের জন্য আজকে অফার থাকবে। একদম আপনারা বিস্তারিত গাড়ি দেখবেন, ক্যাশ টাকার গাড়ি, এটা আমি ক্যাশ টাকায় বিক্রি করবো। কাগজটা আপলোড করবেন, মালিকানা সরাসরি পরিবর্তন পাবেন। এটা আমি দাম দেবো মাত্র 5,50,000 টাকা, মাত্র 5,50,000 টাকা। তারপরও আপনি আসবেন, ইনশাল্লাহ আলোচনা থাকবে, আলোচনা সাপেক্ষে আমি গাড়িটা বিক্রি করবো। আর যারা ভিডিওটা দেখবেন একদম সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি গাড়ি সম্পর্কে সবকিছু বুঝতে পারবেন। যাই হোক, এই গাড়ি আজকে ভিডিও শেষ করলাম। এরপরে আবার একটা গাড়ি দেখাবো।